শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আবার চলে আসলাম নতুন একটা দিনে, নতুন একটা সকালে, নতুন একটা ভ্লগ নিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করো। তো সকালে সমস্ত বাসি কাজ করে স্নান করে পুজো করতে চলে এসেছি। প্রত্যেক দিনের আমার যেটা কাজ তো সেটা তো পুজো দিয়েই আজকে শুরু করি। পুজো দিয়ে ভ্লগ শুরু করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। জানি না তোমাদেরকে তোমাদের দেখতে কেমন লাগে, কিন্তু আমার পুজো দিয়ে ভ্লগ শুরু করতে মানে এত ভালো লাগে, কি বলবো তোমাদেরকে।
প্রসাদ নাও, পূজা হচ্ছে, প্রসাদ নাও। ঢুকাই দা প্রসাদ। ওই পল্টু, ওই পল্টু, প্রসাদ নিয়ে যা।
ছোটোবেলায় যখন মা পুজো করে প্রসাদ রেখে যেত তখন ভাবতাম যে মা কখন টেস্টি টেস্টি প্রসাদ রেখে যাবে, কখন আমি নিজে খেতে পারবো। আর এখন সেই দিনগুলো খুঁজে মানে পাই না, তবুও ভালো লাগে যখন পুজো করে সবাইকে প্রসাদ দেই এবং নিজে নেই। পুজো করে তাল তাল করে ঘরে চলে আসলাম, আর এসেই সবাইকে জলখাবার দিয়ে দিলাম, নিজেও জলখাবার খেয়ে নিলাম। তারপরে দেখছি যে বেলা হয়ে যাচ্ছে, এখন আর বসে থাকার সময় নেই, রান্না বসিয়ে দিয়েছি। ভাত প্রায় হয়েই গেছে, কিছুক্ষণ দেরি আছে। আজকে শনিবার, আর শনিবারে নিরামিষ রান্নাই হয় আমার বাড়িতে। তো শনিবারে আজকে বেশি আজকে বেশি কিছু একটা রান্না করব না।
হাই ফ্রেন্ডস, সকালে ভাত হয়ে গেছে আর ডাল সম্বার দিয়ে নিলাম, আর পাঁপড় ভাজা করে সকালে আর কি খাওয়া দাওয়াটা হবে। আর বেশি কিছু একটা করতে পারবো না, কারণ ছোটো মেয়েকে নিয়ে অনেক দিন হচ্ছে সেন্টারে যাচ্ছি না পড়াতে। তো সেই জন্য ম্যাডাম বলছে বারবার কি পড়াতে নিয়ে আসো না, দেবশ্রীকে পড়াতে নিয়ে আসো না, হ্যাঁ পড়াতে হবে তো। তো আমি তো ওকে ভাবছিলাম যে স্কুলে দিব, একদম স্কুলে গেলাম, কিন্তু চার মাস পরে দিব সেটাই ভাবছিলাম আর কি। স্যার বললো যে চার মাস পরে দিলে ঠিক হবে আর কি, তো সেই জন্য চার মাস পরেই দিব। আর এই চার মাস একটু বাড়িতে তো টিউশনি পড়ে, আর বাড়িতে পড়াশোনা আছে, করাচ্ছি, মোটামুটি করাচ্ছি। আর টিউশনিতে একটু সেন্টারে একটু গেলে ম্যামের কাছে একটু পড়বে, পড়তে চায় না বা যেতেও চাচ্ছে না। এখন বলেছি, এখনও কান্নাকাটি করছে। যাই হোক, চলো চলো।
তো দেখো বন্ধুরা, ডাল আর পাঁপড় ভাজা করে রেখে মেয়েকে পড়িয়ে নিয়ে আসলাম, বসে থেকে পড়িয়ে নিয়ে আসলাম। তারপরে আবার রান্না করতে বসে গেছি আর কি। এখন সয়াবিন করব শুধু, আর বেশি কিছু করবো না। আজকে একদম ভালো লাগছে না বেশি কিছু রান্না করতে। তো এই তো দেখো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আর ঘি আর গরম মশলা দিব না নিরামিষ রান্নাতে, এ এটা তো হতেই পারে না। আমার রান্নাতে ঘি গরম মশলা থাকবেই। আমার কেননা যেন গরম মশলা আর ঘি যে তরকারিতে থাকে কেননা যেন মানে খুব টেস্টি লাগে। তো চলো পরে দেখা করছি। আজ থেকে দু বছর আগেও আমি ভাবতাম, যখন আমি অনেক ফ্রি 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 থাকতাম বেশিক্ষণ সময়, তখন আমি ভাবতাম যে আমি না ব্যস্ত থাকতে বেশি পছন্দ করি করি কারণ ব্যস্ত থাকলে না মাথায় হাজারো রকম টেনশন আসে না। তো ভাবতাম ভগবান আমাকে এমন একটা কাজের সঙ্গে মানে জড়িত করে দাও যেন আমি ব্যস্ত হয়ে যাই। তো এখন আমি এত ব্যস্ত যে আমার প্রিয়জনের সঙ্গে আমি ফোনে কথা বলতে পারি না।
হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো রান্না কমপ্লিট হয়ে গেল, শুধু পাঁপড়টা আবার ভেজে নিব। সকালে পাঁপড় ভেজে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন এই যে মুড়িটা দেখছো, এই মুড়িটা পাখিকে দিব। সকালে দিয়েছি অর্ধেক, আর তবু এইটুকু রয়ে গেছে, এইটুকু আবার দিতে যাব। তো এখন বাড়িতে পাখি নেই, মাঠে আছে। চলো মাঠে যাওয়া যাক। মাঠে গিয়ে পাঁপড় মুড়িটা দিয়ে আসবো। আর পাঁপড়গুলো রোদে দিয়েছি, রোদে দিলে একদম কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম সুন্দর ফুলে ওঠে।
তো আবার চলে আসলাম এই তো দুপুরে পাঁপড় ভেজে এখন ভাত খেয়ে নেব সবাই মিলে, চারজনে মিলে ভাত খেয়ে আমি একটা কাজে বেরিয়ে যাব। তো চলো তোমাদেরকে নিয়ে যাব, চলো যাই, তোমরাও চলো যাই আমার সাথে।
হাই ফ্রেন্ডস, শুভ বিকেল। তো খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে গেছি, মানে মাঠ সোজাসুজি মাঠ বরাবর যাচ্ছি। মানে এ মাঠ, এই মাঠটা পার হয়ে যাচ্ছে আরেকটা মাঠে। মানে আমার কয়েকটা ইউটিউবের ভিডিও বানানো আছে, তো সেই ভিডিওগুলো বানাতেই যাচ্ছি। তো আমি তো আর একা একা যেতে পারি না, আর একা একা ক্যামেরা ধরতে পারবো না, আর সেখানে ট্রাইপড নিয়ে যাওয়া সম্ভব না। তো সেই জন্য অনেক রিকোয়েস্ট করে বরকে নিয়ে যাচ্ছি। বর তো যাবেই না, তারপরেও রিকোয়েস্ট করে তারপরে নিয়ে যাচ্ছি আর কি। হয়তো রোদে সেমন দেখা যাচ্ছে না গো। তো চলো বন্ধুরা, এখন যা অনেকটা দূর এগিয়ে এসেছি, ওই যে ওই দিকে আমাদের বাড়ি। তো মাঠ দিয়ে গেলে শর্টকাট হবে, তো সেই জন্য মাঠ দিয়েই যাচ্ছি আর কি। তো চলো কোথায় যাচ্ছি সব শেয়ার করছি তোমাদেরকে। তাড়াহুড়ো করে খেয়ে রেডি হয়ে যাচ্ছি। আর বরের একটু রেস্টের সময় নেই, ওই দেখো একটু রেস্টের সময় নেই, মানে বউর বায়নাতে মানে কি ছেড়ে কি করছে ভদ্রলোক। এই তো দেখো মানে হাঁটতে হাঁটতে চলে আসছি আর কি, যাইনি এখনো। ওই দূরে এত সুন্দর মানে জায়গাটা, আর রিল বানালে এত সুন্দর লাগে। তো আমি জানতাম না আমার বাড়ির পাশে এত সুন্দর একটা জায়গা আছে, মানে জানতাম না, মানে আমি বুঝতে পারিনি। এদিক দিয়ে আমি সবসময় যাই, মানে বুঝতে পারিনি, কোনোদিন করিনি। তো একদিন করেছি, খুব সুন্দর লেগেছে। তো সেই জন্যই বরের কাছে বায়না করছি এখানে নিয়ে চলো নিয়ে চলো, তারপরে যে নিয়ে চলে আসলো।
হাই ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। তো ওখান থেকে শ্যুট করে চলে এসেছি। এসে এখন কটা বাজে? এখন ছটা দশ বাজে। আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেল এবং গোপুসোনাকে সেবা দিয়েছি। গোপুসোনা সেবা নিচ্ছে পাশের ঘরে। তো সেবা দিয়ে তারপরে চলে এসেছি। এখন গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দিব। উফ বাবা, আসতে দে। গোপুসোনাকে এখন ঘুম পাড়িয়ে দিব। তো সেবা দিয়ে তারপরে ভাবছি যে একটু ক্যামেরা বন্দি করে রাখি গোপুসোনাকে। তো চলো গোপুসোনাকে সন্ধ্যাবেলায় কি সেবা দিয়েছি, তার গরিব ভক্ত তাকে যেমন পেরেছে তেমনই সেবা দিয়েছে। তো চলো দেখাই তোমাদেরকে, শেয়ার করি আর কি। আর আমাদের গোপুসোনাও কিন্তু অনেকটা ছোট গোপুসোনা, হ্যাঁ। তো চলো তোমাদেরকে দেখাই।
তো এই তো আমার গোপু সোনার রাতের খাবার আর কি, প্রসাদ। বাতাসা আছে, নকুলদানা আছে আর খইয়ের মুরকি আছে। তো আমার হাজব্যান্ড চলে গেল একটা কাজে। তাছাড়া আমার হাজব্যান্ড আমার বড় মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা এগুলো করে থাকে। তো একটা কাজে চলে গেছেন উনি, সেই জন্য আমার আসতে হলো। মেয়ে এখন সাতটা বাজে, সাড়ে সাড়ে সাতটা বাজে, আমার বড় মেয়ের ছুটি এখন, তো আমি নিতে চলে এসেছি। আর তোমাদেরকে তখন বললাম ব্যস্ত, তো আমি ব্যস্ত থাকতে ভীষণ পছন্দ করি। আর এখন ইদানিং এতটাই ব্যস্ত যে যাদেরকে আমি ভালোবাসি তাদের সঙ্গে আমি ফোনে করতে ফোনে কথাই বলতে পারি না। যাই হোক, এটা আমার খুব খারাপ লাগে একটা সময়। তো যাই হোক, গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, টাটা।